আবহাওয়ার ভয়াবহ পরিস্থিতি আমরা কিন্তু সবাই জানি। তো এই মুহূর্তের মধ্যে আরও একটি দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস, কারণ ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু বঙ্গোপসাগর বেশ উত্তাল। তো আমরা আপনাদের সরাসরি কথা না বাড়িয়ে একটু যদি ওই আমাদের পেজে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন যে মোটামুটি কিন্তু বঙ্গোপসাগর বেশ উত্তাল পরিস্থিতি রয়েছে। বিশেষ করে ভারতের গুজরাটে কিন্তু এই মুহূর্তে একটি ঘূর্ণিঝড় হানা দিয়েছে এবং আজকে রাতের মধ্যেই সেখানে কিন্তু বেশ ভালো পরিমাণে তাণ্ডব সৃষ্টি করবে এই ঘূর্ণিঝড়। এবং এই ঘূর্ণিঝড় এবং অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে কিন্তু গুজরাটে, ভারতের গুজরাটে কিন্তু ভয়াবহ বন্যার আকার ধারণ করেছে এবং সেখানে কিন্তু বেশ অনেক এলাকা কিন্তু নদী পানির নিচে এখন প্লাবিত অবস্থায় রয়েছে। এছাড়া কিন্তু ভারতের যে আসানসোল রয়েছে, ত্রিপুরা রাজ্য রয়েছে, এই এলাকাগুলোতেও কিন্তু একই রকমভাবে কিন্তু বন্যার সৃষ্টি হয়েছে। তো এই মুহূর্তে আমরা জানাতে চলেছি বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি বাংলাদেশের এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি, তাহলে দেখতে পাবেন যে মোটামুটি বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে এসেছে এবং সারা দেশেই একটু মেঘলা মেঘলা অবস্থান থাকছে, তবে বৃষ্টি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। যদিও বা সিলেট, ময়মনসিংহ, রংপুর, খুলনা এই এলাকাগুলোতে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে সিলেট, ময়মনসিংহ, খুলনা, রংপুর এই এলাকাগুলোতে হালকা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। যদিও বা খুলনাতে সেরকমভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর এই চার বিভাগে মোটামুটি বেশ ভালো পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আগামীকালকে। এবং মোটামুটি দুপুরবেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু রাতের দিকে বা সকালবেলা আর তেমন কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। বেশ স্বাভাবিক পরিবেশ থাকবে, তবে হালকা মেঘাচ্ছন্নতা থাকবে। তো মেঘের বিষয়ে যেহেতু কথা বলছি, তো আমরা একটু মেঘটা দেখে নিই যে মেঘের আনাগোনা ঠিক কেমন থাকবে। দেখতে পাচ্ছেন দিনের বেলা যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি তাহলে মেঘের আনাগোনা রয়েছে বাংলাদেশের উপরে বেশ ভালো পরিমাণে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের রংপুরের নিরানব্বই পার্সেন্ট অঞ্চল কিন্তু মেঘের আচ্ছন্ন থাকবে, রাজশাহীতে থাকবে ছাপ্পান্ন পার্সেন্ট। মোটামুটি রাজশাহীতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মেঘের আনাগোনা কম থাকবে। একই সাথে কিন্তু ঢাকাতে বাহান্ন পার্সেন্ট থাকবে, এছাড়া কুমিল্লাতে আটচল্লিশ পার্সেন্ট, বরিশালে থাকছে সাতষট্টি পার্সেন্ট, একই সাথে খুলনাতে তিরানব্বই পার্সেন্ট, সিলেটে থাকছে ছিয়ানব্বই পার্সেন্ট। সো আমরা এক কথায় যেটা বলার চেষ্টা করবো তাহলে দেখতে পাবেন রাজশাহী, তারপরে হচ্ছে কালাই, বগুড়া, এছাড়া কিন্তু আরও রয়েছে বেশ কিছু এলাকা, যেমন কি এখানে রাজশাহী রয়েছে সিরাজগঞ্জ, তারপরে হচ্ছে সিরাজবাড়ি, তারপর নাগরপুর, পাবনা, এই এলাকাগুলোতে মোটামুটি বেশ সূর্যের আনাগোনা লক্ষ্য করা যাবে। মেঘের অতটা মেঘের অতটা লক্ষ্য করা যাবে না, মেঘের মেঘের বা অতটা আনাগোনাও লক্ষ্য করা যাবে না। এছাড়া যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি চট্টগ্রামের অঞ্চলের উপরে, চট্টগ্রামের হাটবাজারি, তারপরে এখানে রয়েছে চট্টগ্রাম রয়েছে, রাঙ্গামাটি রয়েছে, তারপরে বিল বিলাইছড়ি, এরপরে রাজস্থলী, এরপরে মোটামুটি রয়েছে এখানে লাংদু রয়েছে, তারপরে এছাড়া খাগড়াছড়ি রয়েছে। এই এলাকাগুলোতে মোটামুটি মেঘের আনাগোনা অতটা লক্ষ্য করা যাবে না। এছাড়া রয়েছে খুলনা, বরিশাল, তারপরে রয়েছে কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, এই এলাকাগুলোতে বেশ বেশ ভালো পরিমাণ মেঘের আনাগোনা থাকা লক্ষ্য করা যাবে, বিশেষ করে দিনের বেলা। রাতের দিকে আর অতটা লক্ষ্য করা যাবে না বা বৃষ্টিরও তেমন কোনো সম্ভাবনা নেই, আগেই বলেছি। তো আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি ঘূর্ণিঝড়ের পরিস্থিতি, তাহলে দেখতে পাবেন আগামীকালকে কিন্তু ভারতের হায়দ্রাবাদ রয়েছে, একই সাথে কিন্তু গুজরাট রয়েছে, এই এলাকাগুলোর উপর ভয়াবহ তাণ্ডব চালাবে ঘূর্ণিঝড় একটি ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের নামটি যদি আমরা এখনো এখনও আমরা ঠিক জানতে পারিনি, তবে ঘূর্ণিঝড়ের নামটি আমরা এই মুহূর্তে যেটা আশঙ্কা করতে পারছি সেটা হচ্ছে মহান নামক একটি ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে এই ঘূর্ণিঝড়টি, যেটি কিন্তু আগামীকালকের দিকে কিন্তু আঘাত হানতে পারে ভারতের গুজরাট এলাকার উপরে। তো মোটামুটি এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।